খোলো, সব খোলো।
এই
এক কেজি গাঁজা সহ মাদক ব্যবসায়ীকে ধরে পুলিশে দিলেন পাংশা মাগুড়াডাঙ্গী দক্ষিণপাড়া এলাকার তরুণ ও যুব সমাজ। মাদক ব্যবসায়ী রাশেদ এর উপর সন্দেহ হওয়ায় তাকে নজরে রাখছিল এলাকার তরুণ ও যুবকরা। শনিবার দুপুরে একটি ব্যাগের মধ্যে গাঁজা নিয়ে আসার সময় এলাকার ছেলেরা তাকে দাঁড়াতে বললে সে দৌড়ে বাসায় চলে যায় এবং গাঁজা লুকিয়ে ফেলে। ছেলেরা এলাকাবাসীদের নিয়ে ওই বাসায় গিয়ে রাশেদকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে রাশেদ চাপের মুখে ব্যাগের মধ্যে থাকা টেপ ও পলিথিন দিয়ে মোড়ানো ১ কেজি গাঁজা বের করে দেয়। পরে পুলিশকে সংবাদ দেয়া হলে পাংশা থানা পুলিশের একটি দল এসে মাদক সহ রাশেদকে আটক করে নিয়ে যায়। এ ঘটনায় মাগুড়াডাঙ্গী দক্ষিণপাড়া এলাকার তরুণ ও যুব সমাজের প্রশংসা করছেন অনেকেই।
সব ছিল, মানে তো সব ছিল ওই জায়গায়।
দেখি দেখি। কি এটা?
গাঞ্জা।
এটা কি গাঁজা?
হ্যাঁ।
এটা কোথায় পাইছেন আপনি? কথা বলেন, এটা কোথায় পাইছেন?
কিনে নিয়ে এসেছি আমি।
কোত্থেকে?
কিনছিলাম হচ্ছে আপনার এই দোকানে, এই জায়গার থেকে।
এই দোকান কোন দোকান?
এই যে এটা।
সত্যি কথা বলো।
এই কিনছে মেলা যে আগে তো।
হ্যাঁ, কোথা থেকে কিনছেন সেটা বলেন। এই দোকান বলতে কোন দোকান? পাশে কোন দোকান? এটা কার দোকান?
এই জন্য কিনছিলাম আগে, এটা হলো কিনা আমার গাড়ির কিন, দুলুদের গাড়ির কিন।
আপনি কথা ঘোরানোর চেষ্টা করবেন না।
ঠিক আছে, এই দোকানটা কিনছিলাম আরো এক সপ্তাহ আগে কিনছি।
কোন দোকান? এই দোকান বলতে কোন দোকান?
এইখান বলতে যে এটার নাম কি কয়, সুমনের দোকান।
হ্যাঁ,
ওই সুমনের দোকান থেকে এক সপ্তাহ আগে কিনছিলাম।
সুমনের দোকান।
এক সপ্তাহ আগে তো কিনছি। এটা হলো গান, এটা আমি ফেরি গাড়ির থেকে কিনে নিয়েছি।
আচ্ছা, সুমনের দোকান থেকে?
এটা ফেরি গাড়ির থেকে কিনছি এটা, আর আমি এক সপ্তাহ আগে কিনছিলাম ওই দোকানে।
সুমনের দোকান?
হ্যাঁ, এক সপ্তাহ আগে
আচ্ছা, মানে সুমনের দোকান বলতে সোফিয়া ক্লিনিকের পাশে?
হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আপনি এখানে কোথায় থাকেন?
এখানে এই যে এই বাসায় থাকি।
ভাড়া থাকেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
রাশেদ।
বাবার নাম কি?
আতুর আলী মৃত।
গ্রাম কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর। কি করেন আপনি?
ড্রাইভারি করি।
কিসের ড্রাইভার করেন?
ট্রাকের।
এখানে কতদিন ভাড়া আছেন?
এই তো 5-6 মাস।
নেশা করেন?
বেশি হতে 7-8 মাস হতে পারে।
এখানে কি আপনার পরিবার নিয়ে থাকেন?
হ্যাঁ, পরিবার নিয়ে থাকি।
আপনার স্ত্রী কি করে?
বাসায় থাকে।
আপনি এই যে গাঁজা মানে নেশা করেন কতদিন ধরে?
নেশা করে মেলা দিন, নেশা করে দেখা যাচ্ছে আপনার 10-12 বছর।
10-12 বছর। এই যে আপনাকে আজকে কিছু এলাকার কিছু ছেলে পেলে দৌড়ানি মানে দাবড়ানি দিছে, আপনার কাছে বেশ কিছু গাঁজা ছিল এমন একটা কথা শুনছি আমরা, কথাটা কি সত্য?
না, এইটুকুই ছিল আমার কাছে, আমার টাকা ছিল। তারপর আমার ঘুরছি গেছে ফলো করছে, আমি জানি যে ওরা আমার কাছে ধরবি বুঝাই আমি দৌড় বেড়ে চলে আসি।
তা ওরা আপনাকে ধরবে কেন?
হ্যাঁ, ওরা আমার মেলা দিন করে আমি খাওয়া দাওয়া করি, কেনাকাটি করি, এমনি জানি, সবাই জানে।
টাকা তো আমার কাছেও আছে।
সেই হিসাব করে তো আমার টার্গেটে রাখছে। আমার কাছে টাকাও ছিল, বাজারে ঘুরে আসতে গেলে আমি বুঝছি যে আমার ধরবি, এইসব করে আমি দৌড় মারছি। তাও হ্যাঁ ধরবে, এই হিসাব করে আমি পালিয়ে যাই।
তার মানে আপনি বুঝতে পারছেন যে আপনি অপরাধী, আপনাকে ধরবে। তার মানে আপনার কাছে আরও গাঁজা ছিল।
না না, এইটুকুই গাঁজা, এইটুকুই টাকা, আর এলিগেন বাজারে ব্যাগটা। আমি তো এসে গেটটা আটকে দিই।
তো বাজারে এখানে যখন লোকজন অনেক রয়েছে, তাহলে ওখানে ধরলে আপনাকে, আমরা তো ছিলাম, আমাদের অফিসটা তো ওখানে, তা আপনাকে ধরে আপনার টাকা নিয়ে নেবে ওখান থেকে?
না, ওই যে এসব সিলকেন করবে, ওই যে এটা আমার তো হ্যাঁ মান সম্মান যদি ভয় ভয় লাগে না, ভয় মান সম্মান আছে না, ওরা তো ওইটা যে হিসাব করে আইছে
তো গাঁজা যখন আপনার কাছে আসে তখন তো আরো বেশি ছিল ওদের। ওরা হুম মান সম্মান, গাঁজা খোরের আবার মান সম্মান। আপনি যদি মান সম্মানের চিন্তাই করতেন, যদি আপনার মান সম্মান থাকতো, তাহলে কি আপনি এটা করতেন বলেন?
আমার না, এটাই যদি হয় আমি বুঝছি আমার ওই যে
এই যে এই বাড়িতে একটা দুর্নাম হলো, হলো না? আচ্ছা, আপনার কাছে কি আর কোনো গাঁজা নাই?
না সত্যি তল্লাশি করেন শিওর।
সত্যি বলতেছেন? আপনার ঘর তল্লাশি করে হবে, শিওর? আগে ওরা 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 দে, খোলো, তুমি নিজে খোলো, বের করো, খোলো, সব খোলো। হ্যাঁ, এই এক কেজি গাঁজার দাম কত?
30,000 টাকা।
30,000 টাকা। তাহলে এই গাঁজাটা বিক্রি করতে চাইছিলে কোন জায়গায়?
সুন্দর এই জায়গা।
সুমন ভাই এখানে, এই যে দোকানদার সুমন, এই সুবে ক্লিনিকের পাশেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওর বাবার নাম কি জানো?
না
ওকে আনতে বলছিল, সুমনকে আনতে বলছিল?
না না, এই হেরে কাছে আমি কথা কইছিলাম যে কি করবো, বলি কি আমি সব ব্যবসা বাদ দিয়ে দিছি, যদি হয় আনিস পরে দেখবো না। তা নিয়ে গেছি, এরা দাম কম কই বলে এই জন্য আর আমি নিয়ে দিয়ে নিয়ে চলে এসেছি।
কত দাম বলছিল?
এরা বলছে 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ,
তোমার আনছো, কিনছো কত দিয়ে?
আমি কিনাই 30,000 টাকা।
ও, তাহলে এই ব্যবসা কতদিন চলতেছে?
আমি লাইভের প্রথম।
আবারও মিথ্যা কথা বলে।
আবার আমার মার মরা মার মা মরছে 2 মাস হয়েছে, আমার মরা মার কসম বাপের কসম আমি প্রথম জীবন লাইভের প্রথম আমি কিনে খাই।
তোমাকে তো এলাকার লোকজন তো অনেকেই টার্গেট করে দেখছে।
না না, কেউ যদি বলতো আমি কিনে খাই ওই জায়গাতে সব সাল বলে জানি কিনে খাই, সেই সময় যে তারিখে পুলিশ টুলিশ কিছু নাই পাটে ঘাটে ওই গেছি রাত্রি যে সেদিনকে জীবননগর গাড়ি নিয়ে গেছিলাম, আসার পথে আর কি নিয়ে আইছি।